চাষের মরশুমে সারের কালোবাজারির অভিযোগ খতিয়ে দেখতে সারের দোকানে হানা জেলা সভাধিপতি। প্রমাণ মিললে সার ব্যবসায়ীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ দাবি সভাপতি। চাষের মরশুমে সারের কালোবাজারির অভিযোগ সামনে আসে, এবারও তার ব্যতিক্রম হয়নি। বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমার একাধিক ব্লকে সারের দোকানদারের বিরুদ্ধে এমন অতিরিক্ত দাম নেওয়ার অভিযোগ সামনে এসেছে। বাঁকুড়ার জয়পুর ব্লকের একাধিক সারের দোকানে হানা দেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়। তার সাথে ছিলেন কৃষি ও প্রশাসনিক আধিকারিকেরা। সারের দোকানে আচমকা হানা দিয়ে খতিয়ে দেখলেন দোকানের রেজিস্ট্রার ও স্টক। রাসায়নিক সারের দাম প্যাকেটের দাম থেকে কোনোভাবেই বেশি নেওয়া যাবে না, সারের ব্যবসায়ীকে কড়া বার্তা দিলেন সভাধিপতি। পাশাপাশি সারের দোকানদারকে সতর্ক করে জানান, বেশি দামে সার বিক্রি করলে লাইসেন্স বাতিল করে দেওয়া হবে। সারের দোকানদারের দোকানে ভিজিট করার আগে এলাকার চাষিদের কাছেও খোঁজ নেন। সেখানে চাষিরাও জানান, এমআরপি থেকে 200 থেকে 300 টাকা বেশি নেওয়া হচ্ছে সারের দাম। চাষিদের সতর্ক করে দেন সভাধিপতি। সারের দাম বেশি নিলে সংশ্লিষ্ট দোকানদারের বিরুদ্ধে অভিযোগ জানালে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে সেই দোকানদারের বিরুদ্ধে। চাষিদের অভিযোগ, কিছু কিছু ব্যবসায়ী রসিদ ছাড়া জোর করে দামের থেকে অতিরিক্ত দাম নিচ্ছে। প্রতি বছর এক শ্রেণীর সার ব্যবসায়ী আমন ধানের মরশুমে চাষিদের চড়া দামে সার বিক্রি করেন। অভিযোগ আসে, সেই অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ নেওয়া হয়, কিন্তু সারের কালোবাজারি আটকানো যাচ্ছে না। এক শ্রেণীর ব্যবসায়ী তারা এই মরশুমগুলোকে কাজে লাগিয়ে কালোবাজারি করে মোটা টাকা উপার্জন করেন। সেই কালোবাজারি ঠেকাতে জয়পুর ব্লকের একাধিক এবার সারের দোকানে আচমকা হানা দিয়ে কড়া বার্তা দিলেন সভাধিপতি।
এমআরপি তার থেকে তো অনেক দামে বেশি বিক্রি হচ্ছে স্যার।
হ্যাঁ, সেটা চাষিদের কাছেই শুনলাম। ওই খবর পেয়ে আমি এখানে এসেছি। তো কমপ্লেন পেয়েছিলাম যে চাষিরা যে সারটা কিনছে সেটা বেশি দামে কিনছে। তো দোকানে গিয়ে দোকানদাররা তো আর মানবে না, তারা দেখাচ্ছে যে আমরা ঠিক সঠিক দামেই বিক্রি করছি। তো চাষিদের কাছে কমপ্লেন পেলাম, তারা জানে না যে কোথায় ঠিক কমপ্লেনটা করতে হবে। ওনাদের বললাম যে এডি অফিসে গিয়ে, ব্লকে গিয়ে এডি সাহেবের সাথে যোগাযোগ করতে, যে কোন দোকানটা, তার নাম স্পেসিফিক বলতে হবে না, কোন দোকানে তারা মালটা কিনছে, বেশি দামে কিনছে, সেটুকু জানালে হবে। তারপর আমরা আইনানুগ যা ব্যবস্থা নেওয়া সেটা নেব।
আপনি তো দোকানদারকে মানে কড়া ইয়ে করলেন যে ব্যবস্থা নেওয়া হবে, কড়া বার্তাও দিলেন।
হ্যাঁ, সেটা জানিয়েছি, তাদেরকে জানিয়ে দেওয়া হলো যে যদি আমরা মানে সঠিক প্রমাণ পাই যে তারা বেশি দামে দিচ্ছে, সেটা যা ব্যবস্থা নেওয়া সেটা আমাদের আইনানুগভাবে আমরা জেলা প্রশাসন বা ব্লক প্রশাসন সে ব্যবস্থা নেব।
তার মানে কিছু কিছু ব্যবসায়ী তারা এই ধরনের মানে কালোবাজারি করছে।
অবশ্যই করছে।